হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম একটু আনন্দময় সময় কাটানোর জন্য, কারণ আনন্দ ছাড়া কিন্তু মানুষের জীবনটা বড়ই অদ্ভুত, অচল হয়ে যায়, মন মরা হয়ে যায়। আর আনন্দটা কখন হয়? মানুষ আমরা কিন্তু বের হই বেড়ানোর জন্য, আর সেখানে যদি অনেক মানুষের আয়োজন না থাকে তাহলে কিন্তু মনটা কখনোই ভালো হবে না। মানুষ হয়ে মানুষ দেখে, যেমন গান আছে, মানুষ দিয়ে মানুষ বানাও, তুমি যা থাকো কোন জায়গায়, তেমন কিন্তু হলো। আমরা মানুষ হয়ে মানুষ দেখি, তবেই কিন্তু আনন্দিত হই। যেখানে মানুষের ভিড় নেই সেখানে কখনোই আনন্দিত হওয়া সম্ভব নয়। যেখানে মানুষ আছে সেখানে গেলে কিন্তু অবশ্যই ভালো লাগে। এতগুলো মানুষ দেখেন, চলন বিলের মাঝে এসেছি বেড়াতে, এসে দেখলাম শুধু মানুষ আর মানুষ, মানুষের ঢোল, মানুষে পাটাল ভেঙেছে। দেখেন অনেক মানুষ, গাড়ি ঘোড়া ওরকম যেতে পারতেছে না মানুষের ভিড়ে, এত মানুষ, সর্বনাশ। চলন বিলের মাঝে একটা ব্রিজ আছে গুরুদাসপুর থানার মধ্যে, নাটোর জেলা গুরুদাসপুর উপজেলা বিলসা গ্রামে একটা ব্রিজ আছে। সেখানে কিন্তু বর্ষা মাসে দেখার মতো একটি জায়গা। প্রত্যেকটা শুক্রবার বা প্রত্যেকটা বিকালে শুধু মানুষ আর মানুষ, কে কোথা থেকে আসছে এসে শুধু বেড়াতে, মানুষ দেখার জন্য। অনেকগুলো পিকনিকের নৌকা আসে এখানে, চলন বিল তো ওগুলা দেখে মানুষের মানুষ। একটা ব্রিজের ব্রিজের জন্য কথায় আছে না, হাইলে হাল ছাড়ছে, যাইলে জাল ছেড়ছে, আর মা ছেলে ছেড়ছে, এই অবস্থা। মানুষ দেখার জন্য মানুষ আসে। দেখেন কত অবস্থা, ওরে সর্বনাশ, শুধু মানুষ আর মানুষ। একটা পার্কের মধ্যে এত মানুষ থাকে না, যে চলন বিলের মাঝে একটা ব্রিজ আছে বিলসা, সেই ব্রিজে এত মানুষ, মানুষের কোনো বিকল্প নেই। নৌকা, পিকনিকের নৌকা দেখতেই তো পারতেছেন, এই যে নৌকাতে কিন্তু বেড়াচ্ছে মানুষ। এই যে দেখেন পরিবেশটা অনেক ভালো, অনেক সুন্দর লাগে। রোদময় সন্ধ্যায় যদি আসরের পরে বের হন, অবশ্যই এরকম প্রকৃতির মাঝে বের হবেন, অবশ্যই কিন্তু ভালো লাগবে। আর বেড়াতে না বের হলে মনটা ভালো থাকে না। মানুষের বাঁচতে হলে অবশ্যই বেড়াতে হবে, ভালো থাকতে হবে। দেখেন কি অবস্থা, এক জায়গায় দাঁড়িয়ে আছি, এক জায়গায় দাঁড়িয়ে থেকে ভিডিও করেছি। পুরা ভিডিও হয়তো এরকমভাবে করতে পারি নাই, যেতে পারি নাই জামের কারণে। ওই পাশে এক পাশে থেকে ভিডিও করেছি, যথেষ্ট ভালো লাগলো। এত মানুষ দেখে এসে আমার মনটাও অনেক ভালো হয়ে গেছে। এত মানুষের ভিড়ে, কোটি কোটি মানুষের ভিড়ে কোথায় খুঁজবো বলো প্রিয়জন আমি তোমাকে। হারিয়ে ফেলেছি ভাই প্রিয়জনকে, প্রিয়জনকে আর খুঁজে পাই না। আসলে ভালোবাসা না থাকলে যা হয়, ভালোবাসা থাকলে পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন খুঁজে কিন্তু বের করা যায়। আর ভালোবাসা শেষ হয়ে গেলে কখনোই খুঁজে পাওয়া যায় না, কারণ কাছে থাকলেও সেই মানুষটা পর হয়ে যায়। এটাই বাস্তবতা।